আজকে এক ভাই আমার লগে দেখা করছে, কইছে, "হুজুর, আমি একটা মিনিট আপনার সাথে কথা কইতে চাই।" আমি চিনতাম তাকে, মোটরসাইকেল চালাইতো, ব্যবসা করতো, সারাটা ক্যান্টনমেন্ট ঘুরতো, সারাদিন পরিশ্রম করতো। উনি ভালো মানুষ এমনি। আমার সাথে 1 মিনিট দেখা করতে দাঁড়াইছিল, আমি ভুলে গেছি, আবার গাড়ি ঘুরাইয়া ওনার সামনে গেছি। বললাম, "কি হইছে ভাই?" কয়, চেহারাটার দিকে তাকাইয়া বলল যে, "হুজুর, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, আমার এমন মারাত্মক রোগ হয়েছে যে আর বেশি।" উনি একটা কাগজ দিছে, আমার ছেলে মেয়েগুলোর নাম আপনার কাছে দিলাম, আপনি একটু দোয়া করেন। বলছে, "আমার মেয়েটা একটু বড় হয়ে গেছে, বড় হয়েছে, আপনি যদি পারেন হুজুর, একটা কোনোদিন আমি যদি নাও থাকি, না বাঁচি, আমার মেয়েটার জন্য একটা ভালো ছেলে দেখেন।" আমি তাকাইয়ে রইলাম। এই জন্য দোস্ত থামাই দিবে তোমারে। প্রতিদিন কেউ না কেউ থেমে যাচ্ছে। অনেক আনন্দ, অনেক হাসি, অনেক ফুর্তি, অনেক সুস্থতা থেমে যাচ্ছে। তুমিও থেমে যাইবা।